রাসমি আপু, রাসেল ভাই এসেছে।
যদি আমি তাকে টাকা না দিতে পারি তাহলে সে আমায় ছেড়ে। তাহসিন, তোকে আমি বোকা বানিয়ে সব গহনা নিয়ে গেলাম।
তাহাসিন, বাইরে একদম যাবি না, এমনিতেই বৃষ্টি, তার মধ্যে আবার নতুন সাপের উৎপাত। নতুন একটা সাপ এসেছে বুঝলি?
ও, তুমি রাসেল ভাইয়ের কথা বলছো? আমি ইউটিউবে দেখেছি রাসেল ভাইয়া কামড় দিলে মরে যায় মানুষ।
আরে গাধা, ওটা রাসেল ভাইয়া না, ওটা রাসেল ভাইপার।
ওই একই হলো, রাসেল ভাইয়া রাসেল ভাইপার। বাঘ বাঘ পায়রা পায়রা একটা পায়রা কথা কানে যায় না, বউ আসবে কালকে যাবে যাবে পালকি। ও বউকি তুই খাস কি? কিছু আমি খাই না, মাছ যদি পাই অমনে গাপুস কাপুস খাই। রাসমি আপু, রাসেল ভাই এসেছে।
আরে আমি রাসেল ভাইয়া না রে, রাসেল ভাইপার। তোদের টাকা পয়সা যা আছে আমায় দিয়ে দে, না হলে কামড় দিয়ে তোকে মেরে ফেলবো।
তুই তো একটা পুষ্কা খাব, তুই টাকা পয়সা দিয়ে কি করবি?
আরে তাহসিন, আর বলিস না রে, আমার ঘরের বউ আমাকে আর শান্তিতে রাখলো না রে তাহসিন, রাখলো না। আমার বউ বলল যদি আমি তাকে টাকা না দিতে পারি তাহলে সে আমায় ছেড়ে চলে যাবে তাহসিন।
থাক, তুমি আর কেঁদো না, আমি আলমারি থেকে এখনই গহনা দেখছি।
তাহসিন, তোকে আমি বোকা বানিয়ে সব গহনা নিয়ে গেলাম।
তবে রে আমার সাথে চালাকি। আপু, লাঠি নিয়ে আও, রাসেল ভাইয়া আমাদের গহনা নিয়ে গেল।